Welcome dear learners, Hope একাডেমিতে তোমাদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার পর থেকে পশ্চিমবঙ্গে যেন যুদ্ধের দামামা বেজে চলেছে, চারিদিকে যুদ্ধং দেহি রণং দেহি একটি রব চলছে। তো সেই যুদ্ধ যদি জয়লাভ করতে হয়, সব থেকে ইম্পর্টেন্ট মারণাস্ত্র যেটি, সেটি হচ্ছে খুব সুন্দর খুব সুগঠিত একটি প্রিপারেশন। তো সেই সুন্দর সুগঠিত প্রিপারেশনে শান দিতে হাজির হয়েছে Hope Academy. তো সেই অস্ত্রের শান দেওয়ার জন্যই আজকের ক্লাসটির প্রয়োজনীয়তা রয়েছে। তো আমরা আজকের ক্লাসটি করব। তো তোমাদের আজকের ক্লাসটি কেমন লাগছে না লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা যদি free study materials, free instruction এবং ফ্রি সব কিছু পেতে চাও তাহলে আমাদের একটি টেক্সট করে দেবে, আমরা তোমাদের আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে নেব এবং তোমরা ফ্রি অফ কস্ট সব কিছু পেয়ে যাবে। তো আজকের প্রথম প্রশ্নতে আমরা চলে যাচ্ছি। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, কোন মুঘল সম্রাট সতীদাহ প্রথাকে নিষিদ্ধ করেন? তো কোন মুঘল সম্রাট এটি নিষিদ্ধ করার আগে আমরা দেখে নিই যে সতীদাহ প্রথা আসলে কি। সতীদাহ প্রথা হচ্ছে সেই মর্মান্তিক প্রথা, যে মর্মান্তিক প্রথা হিন্দু ধর্মে প্রচলিত ছিল। তো কি হতো সেখানে? সেখানে হতো একজন কুলীন ব্রাহ্মণ তিনি যদি মারা যেতেন, তার সাথে সাথে তার যে স্ত্রী ছিলেন তাকেও কিন্তু সহমরণে যেতে হতো। তো তার সাথে অর্থাৎ চিতাতে তাকে পুড়তে হতো। যে এই যে মর্মান্তিক প্রথা, এই মর্মান্তিক প্রথার নাম হচ্ছে সতী প্রথা। তো যে মোগল সম্রাট এই সতী প্রথাকে নিষিদ্ধ করেন সেই মোগল সম্রাটের নাম হচ্ছে সম্রাট আকবর। সম্রাট আকবর তিনি এই প্রথা নিষিদ্ধ করছেন। তো সম্রাট আকবরের জীবনে কর্মকাণ্ডগুলো আমরা দেখে নিই। সম্রাট আকবরের সময়কাল হচ্ছে 1556 থেকে 1605 খ্রিস্টাব্দ। সম্রাট আকবরের 1556 খ্রিস্টাব্দে রাজ সিংহাসনে আরোহণ হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ জয়লাভের মাধ্যমে। তার অভিভাবক ছিলেন বৈরাম খান। তো উনি 1556 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে জয়লাভ করার পর সিংহাসনে বসছেন। এরপর ওনার জীবনের ইম্পর্টেন্ট একটি কর্মকাণ্ড হচ্ছে 1563 খ্রিস্টাব্দে তীর্থকর তুলে নেওয়া। তীর্থকর আসলে কি? যদি কোনো ব্যক্তি তার ধর্মস্থান পরিদর্শন করতে যায় তাহলে তার উপরে কর আরোপ করা। তো এই যে কর, এটির নামই হচ্ছে তীর্থকর, যেটি মূলত হিন্দু, বৌদ্ধ, মুসলিম বাদে মধ্যযুগের ভারতে যে সমস্ত ধর্মাবলম্বী মানুষগণ ছিলেন তাদের উপরে এই কর আরোপ করা হতো। তো এই কর 1563 খ্রিস্টাব্দে সম্রাট আকবর তুলে নিচ্ছেন। 1564 খ্রিস্টাব্দে জিজিয়া কর অর্থাৎ ধর্মকর, এই জিজিয়া করও সম্রাট আকবর তুলে দিচ্ছেন। 1572 খ্রিস্টাব্দে ইনি গুজরাটের যুদ্ধে জয়লাভ করছেন, ব্যাটল অফ গুজরাট। 1576 খ্রিস্টাব্দে ব্যাটল অফ হলদিঘাটি, সেই যুদ্ধে উনি জয়লাভ করছেন রানা প্রতাপ সিংহের বিরুদ্ধে। এছাড়াও ওনার জীবনের ইম্পর্টেন্ট যে সমস্ত কর্মকাণ্ডগুলো ছিল সেগুলো হচ্ছে মনসবধারী প্রথা এটি প্রচলন করা, দিনী ইলাহি ধর্মমত প্রচলন করা। এছাড়াও আরো বিভিন্ন প্রথা, যেমন জাপ্তি প্রথা আমরা বলতে পারি, ঝারোকা দর্শন বলতে পারি, ঠিক আছে, আরো অনেক আছে, সেগুলো তোমরা ডিটেলসে পড়ে নেবে। তো এই গেল সম্রাট আকবর। এরপর আছে সম্রাট হুমায়ুন। সম্রাট হুমায়ুন কে ছিলেন? সম্রাট হুমায়ুন ছিলেন সম্রাট আকবরের বাবা আর সম্রাট বাবরের পুত্র। হুমায়ুনের বায়োগ্রাফির নাম কি, হুমায়ুন কোন কোন যুদ্ধ করছেন, হুমায়ুন যে চৌসার যুদ্ধ, বিলগ্রামের যুদ্ধ বা কনৌজের যুদ্ধ, সেই সমস্ত যুদ্ধগুলো আমাদের জানতে হবে। কেন উনি দিল্লি ছেড়ে মধ্য এশিয়ায় আবার চলে যাচ্ছেন, সেইগুলো আমাদের জেনে রাখতে হবে। শাহজাহান অর্থাৎ যিনি তাজমহল তৈরি করছেন 1644 খ্রিস্টাব্দে, সেই তাজমহলের স্থপতি বা যার সময় তাজমহল তৈরি হচ্ছে সেই মোগল সম্রাট, যার সময়কালকে গোল্ডেন পিরিয়ড অফ মোগল এরা বলা হয়, সেই শাহজাহানের সম্পর্কে আমাদের জানতে হবে। বাবর, যিনি মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন, যার জীবনীর নাম হচ্ছে, আত্মজীবনীর নাম হচ্ছে বাবর নামা, যিনি পানিপথের প্রথম যুদ্ধ, তাছাড়া চান্দেরির যুদ্ধ, ঘরঘরার যুদ্ধ, খানুয়ার যুদ্ধ ইত্যাদি যুদ্ধগুলো করছেন, সেইগুলো কিন্তু আমাদের জেনে রাখতে হবে, ঠিক আছে। তো এই প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে সম্রাট আকবর। এছাড়া আরেকটা কথা বলি যে সতীদাহ প্রথা যখন এলো, এই আধুনিক যুগে বিশেষত ব্রিটিশদের সময়কালে কিন্তু এই সতীদাহ প্রথাকে নিষিদ্ধ করা হয়েছিল। কে করেছিলেন? Lord William Bentinck. কার উদ্যোগে? রাজা রামমোহন রায়ের উদ্যোগে 1829 খ্রিস্টাব্দে এই সতীদাহ প্রথা আধুনিক ভারতে নিষিদ্ধ করেছিলেন লর্ড উইলিয়াম বেন্টিং, ঠিক আছে। এটাও কিন্তু মাথায় রাখতে হবে, এটিও পরীক্ষায় আসতে পারে। পরে প্রশ্ন যাই আমরা। পরের প্রশ্ন হচ্ছে হেক্টর প্রতি তুলা উৎপাদনে কোন রাজ্য প্রথম? তো সাধারণত যখন কোনো সবজি বা কোনো একটি উপাদান উৎপাদিত হয় তখন দুইভাবে তার পরিমাপ করা হয়, একটা হচ্ছে সর্বমোট আর একটি হচ্ছে হেক্টর প্রতি। হেক্টর প্রতি বলতে হেক্টর হচ্ছে একটি জমির পরিমাপক। তো সেই এক হেক্টরে সব থেকে বেশি তুলা উৎপাদিত হয় কোন রাজ্যে? তো এই প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে এক হেক্টরে সব থেকে বেশি তুলা উৎপাদিত হয়। আর সর্বমোট তুলা কোন রাজ্যে উৎপাদিত হয়? সর্বমোট তুলা উৎপাদিত হয় গুজরাটে, সব থেকে বেশি ভারতে, ঠিক আছে, এটা মাথায় রাখবো। এই প্রশ্নের উত্তর হচ্ছে অন্ধ্রপ্রদেশ। এবার আমরা তুলো দেখি, তুলো কটন। এই ইন্ডিয়ান কটন রিসার্চ ইনস্টিটিউট অর্থাৎ তুলা গবেষণাগার কোথায় অবস্থিত? তুলা গবেষণাগার তামিলনাড়ু স্টেট আমরা নাম শুনেছি, সেই তামিলনাড়ুর কোয়েম্বাটুর, সেই তামিলনাড়ুর কোয়েম্বাটুরেই কিন্তু এই তুলা গবেষণাগার কেন্দ্র অবস্থিত। তুলা উৎপাদনে ভারতের প্রথম রাজ্য হচ্ছে গুজরাট, আর বিশ্বের প্রথম দেশ তুলা উৎপাদনে যে দেশ তার নাম হচ্ছে ইন্ডিয়া, অর্থাৎ আমাদের মাতৃভূমি ভারতবর্ষ পৃথিবীর সব থেকে বেশি তুলা উৎপাদিত হয়। কত পার্সেন্ট? পৃথিবীর প্রায় 25 থেকে 27% তুলাই কিন্তু আমাদের ভারতে উৎপাদিত হয়। এটি আমরা মাথায় রাখবো। বেশ।
পরের প্রশ্ন হচ্ছে প্রধান নির্বাচন কমিশনারকে অপসারণ করতে পারেন। আমরা নাম শুনেছি লোকসভা ভোট, বিধানসভা ভোট, ঠিক আছে, এই সমস্ত ভোটের নাম শুনেছি। তো এই সমস্ত ভোটকে যে সংস্থা কন্ডাক্ট করে, পরিচালনা করে, সেই সংস্থার নাম হচ্ছে নির্বাচন কমিশন। তো এই নির্বাচন কমিশনের যিনি হেড তার নাম হচ্ছে প্রধান নির্বাচন কমিশনার। তো এই প্রধান নির্বাচন কমিশনার যদি কখনো সংবিধান বিরোধী কোনো কাজ করেন, তাকে কিন্তু একটি প্রসিডিওরে ওই পদ থেকে তার পদ শেষ হওয়ার আগে অপসারণ করা যায়। তো কারা করতে পারেন? তো প্রধান নির্বাচন কমিশনারকে অপসারণ করতে পারেন পার্লামেন্টের সুপারিশে রাষ্ট্রপতি। তো পার্লামেন্টে বিষয়টি উপস্থাপিত হবে এবং পার্লামেন্ট যদি মনে করে ওনাকে অপসারণ করা উচিত, তখন পার্লামেন্ট রাষ্ট্রপতিকে সেই বিষয়ে একটু উপস্থাপন করে। তো রাষ্ট্রপতি যদি মনে করে হ্যাঁ করা উচিত, তখন কিন্তু এই প্রধান নির্বাচন কমিশনারকে অপসারণ করা হবে, ঠিক আছে। তো এই নির্বাচন কমিশনার বা প্রধান নির্বাচন কমিশনের বিষয়ে ভারতীয় সংবিধানের 324 নম্বর ধারা আর্টিকেল 324-এ কিন্তু বলা আছে, ঠিক আছে। ভারতের বর্তমান নির্বাচন কমিশনারের নাম কি? অ্যাট প্রেজেন্ট যিনি ভারতের নির্বাচন কমিশনার হিসেবে আছেন তার নাম হচ্ছে জ্ঞানেশ কুমার, জ্ঞানেশ কুমার, ঠিক আছে। এটি কিন্তু আমরা মাথায় রাখবো, এটা পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। আর ভারতের প্রথম যিনি নির্বাচন কমিশনার ছিলেন তার নাম হচ্ছে সুকুমার সেন, যিনি ছিলেন 1951-52 খ্রিস্টাব্দে। অর্থাৎ এই 1951-52 খ্রিস্টাব্দে ভারতের প্রথম নির্বাচন হচ্ছে। সুকুমার সেন যিনি বাঙালি ছিলেন, তো সেই ভারত স্বাধীন হচ্ছে 1947 সালে, 47 সালেই কিন্তু নির্বাচন হয়নি। ভারতের প্রথম নির্বাচন অর্থাৎ ভোট হয়েছিল 1951-52 খ্রিস্টাব্দে। সেই ভোটে জাতীয় কংগ্রেস বিপুল ভোটে জয়লাভ করেছিল। তো এই প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে পার্লামেন্টের সুপারিশে রাষ্ট্রপতি, ঠিক আছে। আর এই বিষয়গুলো একটু মনে রাখার চেষ্টা করব। পরের প্রশ্ন হচ্ছে 54তম দাদা সাহেব ফালকে পুরস্কার কে পেয়েছেন? তো দাদা সাহেব ফালকে পুরস্কারটা আসলে কি? তো দাদা সাহেব ফালকে পুরস্কার হচ্ছে ভারতের সিনেমা আর্টিস্ট যারা আছেন তাদের লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড হিসাবে এটি মূলত দেওয়া হয়, তো জীবন কীর্তি সম্মান হিসাবে কিন্তু দেওয়া হচ্ছে। তো দাদা সাহেব ফালকে আসলে কে? দাদা সাহেব ফালকে হচ্ছে ভারতের প্রথম ফিল্ম ডাইরেক্টর, অর্থাৎ সিনেমা পরিচালক বা মুভি ডাইরেক্টর, মুভি পরিচালক। এনার পরিচালিত প্রথম সিনেমার নাম হচ্ছে রাজা হরিশ্চন্দ্র, রাজা হরিশ্চন্দ্র, যেটি নির্বাক চলচ্চিত্র ছিল। 1913 সালে এটি মুক্তি লাভ করে, ঠিক আছে। আর এই দাদা সাহেব ফালকে এই পুরস্কারটি চালু হয়েছিল 1969 সালে। এই পুরস্কার প্রথম কে জয়লাভ করেছিলেন? এই পুরস্কার প্রথম জয়লাভ করেছিলেন দেবিকা রানী।
দেবিকা রানী, ঠিক আছে। আর এই পুরস্কারটি 54তম পুরস্কার হিসেবে কে পেয়েছেন? মিঠুন চক্রবর্তী, আমাদের মিঠুন দা, সকলের প্রিয় মিঠুন দা 54তম দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন। মিঠুন দা, যার আসল নাম গৌরাঙ্গ চক্রবর্তী, যিনি 1978 খ্রিস্টাব্দে মৃগয়া, মৃগয়া যার অর্থ হরিণ শিকার, এই মৃগয়া সিনেমার জন্য বেস্ট অ্যাক্টর পুরস্কার পেয়েছিলেন, জাতীয় পুরস্কার, best actor for Mrigaya. Mrigaya সিনেমার জন্য উনি 1978 খ্রিস্টাব্দে জাতীয় পুরস্কার পেয়েছিলেন। তো এই গেল এই প্রশ্নের উত্তর। পরের প্রশ্ন দেখছি আমরা। পরের প্রশ্ন আছে, পিটুইটারি গ্রন্থি মানবদেহের কোথায় অবস্থিত? পিটুইটারি ইম্পর্টেন্ট একটি গ্ল্যান্ড আমাদের দেহের, সেই পিটুইটারি গ্রন্থি কোথায় অবস্থিত? পিটুইটারি গ্রন্থি যেটি আছে আমাদের শরীরে যেখানে, সেটি হচ্ছে মস্তিষ্ক, অর্থাৎ আমাদের ব্রেনে। পিটুইটারি গ্রন্থি থেকে প্রচুর হরমোন নিঃসরিত হয়। সে হরমোনগুলোর নাম কি? সে হরমোনগুলোর নাম হচ্ছে গ্রোথ হরমোন, ACTH, GTH, এছাড়া আরও বহু বহু হরমোন আছে যেগুলো পিটুইটারি গ্ল্যান্ড থেকে নিঃসরিত হয়, ঠিক আছে। পিটুইটারি গ্রন্থি আমাদের খুব ইম্পর্টেন্ট একটা গ্রন্থি, যেটি আমাদের শরীরের বিভিন্ন রকমের কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করে। তো এই পিটুইটারি গ্রন্থি মস্তিষ্কে অবস্থিত, ঠিক আছে। পরের প্রশ্ন আমরা দেখি। পরের প্রশ্ন আছে, কে প্রথম জাতীয় আয় অনুমান করেছিলেন? ভারতের ন্যাশনাল ইনকাম কোন ব্যক্তি প্রথম অনুমান করেছিলেন? ভারতের সর্বমোট আয় যিনি নির্মাণ করেছিলেন, অনুমান করেছিলেন, তার নাম হচ্ছে দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি 1867 খ্রিস্টাব্দে ভারতের প্রথম জাতীয় আয় পরিমাপ করেছিলেন। তো সেই দাদাভাই নৌরোজি শুধুমাত্র জাতীয় আয় পরিমাণ করেননি, উনি ভারতের ব্যক্তি প্রতি অর্থাৎ পার ক্যাপিটা কত ইনকাম সেটিও কিন্তু তখন উনি নির্ণয় করেছিলেন। তো তখন ভারতের পার ক্যাপিটা ইনকাম ছিল 20, অর্থাৎ মানুষ প্রতি 20 টাকা করে ইনকাম ছিল। উনি যেহেতু মধ্যবিত্ত মানুষের উপর করেছিল, তাই সেই সময়কালে এই 20 টাকা হয়েছিল। উনি যদি সমাজে নিম্নবিত্ত শ্রেণী যার জীবনে মানুষের জীবন নিয়ে করতেন, যেমন কৃষক, শ্রমিক, আরও বিভিন্ন ব্যক্তি যারা ছিলেন তাদের নিয়ে করতেন, তাহলে এটি কিন্তু অনেক কমে যেত। উনি যেহেতু একটি পর্যায়কে নিয়ে করেছিলেন তাই এটি অনেক বেশি ছিল। যাই হোক, তো দাদাভাই নৌরোজি যার লেখা বইয়ের নাম Poverty and Unbeautiful in India, এটি মাথায় রাখবো আমরা। পিসি মহলানবিশ, ইনি একজন বিখ্যাত স্ট্যাটিস্টিশিয়ান, উনি 1947 সালে স্বাধীনতার পর প্রথম জাতীয় আয় মেপেছিলেন। VKRV রাও, ইনি প্রথম সাইন্টিফিক অর্থাৎ বৈজ্ঞানিক উপায়ে 1927 খ্রিস্টাব্দে ভারতের জাতীয় আয় অনুমান করেছিলেন। রানাডে, উনি একজন বিখ্যাত ঐতিহাসিক ব্যক্তিত্ব, পুনা সার্বজনীন সভা থেকে শুরু করে উনি বিখ্যাত সমাজ সংস্কারক ছিলেন, সোশ্যাল রিফর্মার, এটা আমরা মাথায় রাখবো।
তো এই প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে দাদাভাই নৌরোজি। ঠিক আছে, তো এই গেল আজকের আমাদের ক্লাস। তোমাদের কেমন লাগলো জানাবে। তোমাদের যদি এমন ক্লাস আরো লাগে আমাদের জানাবে, আমরা উৎসাহ পেলে আরো বহু ক্লাস তোমাদের মাঝে নিয়ে আসবো। তো আজকের ক্লাস এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, পরের ক্লাসে আবার কিন্তু দেখা হচ্ছে।